ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। বাংলা থেকে ইংরেজি করার যেমন নিয়ম আছে, ইংরেজি থেকে বাংলা করার কিন্তু নিয়ম আছে। আমাদের অনেকেই সেটা জানি না। তো আজকে আমি মাত্র তিনটা নিয়ম আমি আপনাদের সামনে আলোচনা করব। এই তিনটা নিয়ম আপনি যদি অনুসরণ করেন তাহলে একদম নোট বইয়ের মতো করেই আপনি ইংরেজি থেকে বাংলা করতে পারবেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিওর শেষের দিকে আমি আপনাদের ইংরেজিতে দক্ষ হওয়ার জন্য একটি টিপস শেয়ার করব। যে টিপসটি আপনি যদি জানেন তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যেই ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে আমরা মূল কথা শুরু করি। কয়টা নিয়ম বলেছিলাম? মাত্র তিনটা নিয়ম। খুব ভালো করে শুনবেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইংরেজি থেকে বাংলা করার ক্ষেত্রে এক লাইন ইংরেজি পড়েন আর ওই লাইনের বাংলাটা নোট বই দেখে মুখস্থ করেন। তো আজকের পর থেকে আপনারা আর নোট বই দেখে ইংরেজি থেকে বাংলা করতে হবে না, আপনারা নিজে থেকেই একদম নোট বইয়ের মতো করেই ইংরেজি করতে পারবেন। ওকে, দেখেন এই তিনটা নিয়মের প্রথম নিয়মটা হচ্ছে এক নাম্বার কাজ, আপনি যখন ইংরেজি থেকে বাংলা করবেন তখন আপনি কি কাজ করবেন? আপনি প্রথমেই একদম প্রথমে প্রথমে সাবজেক্টের বাংলা করবেন। কার বাংলা করবেন? সাবজেক্টের বাংলা করবেন। আর যদি লেখা বুঝতে অসুবিধা হয় তাহলে মোবাইলটা রোটেট করে নেবেন, ভিডিওটা রোটেট করে নিয়ে বড় স্ক্রিন করে তারপরে দেখেন, তাহলে লেখাগুলো সুন্দরভাবে বুঝতে পারবেন। দুই নাম্বার কাজ হচ্ছে বাক্যের একদম শেষ থেকে শুরু করবেন, বাক্যের শেষ থেকে, শেষ থেকে শুরু। ব্যাস, দুই নম্বর নিয়মটা কি? বাক্যের একদম শেষ থেকে শুরু করবেন বাংলা করার। আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে হাতে নাতে আজকে প্রমাণ করে দিব। তিন নাম্বার কাজ হচ্ছে কি করবেন? ভার্বের বাংলা করবেন। ভার্ব এর বাংলা করতে হবে, বাংলা করতে হবে। ব্যাস, এই তিনটা নিয়ম। প্রথমে সাবজেক্টের বাংলা করবেন, এরপরে বাক্যের একদম শেষ থেকে শুরু করবেন, তারপরে হচ্ছে ভার্বের বাংলা করবেন। তো আমরা প্রথমত এই বড় সেন্টেন্সটা, এই বড় সেন্টেন্সটা বাংলা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এরকম ছোট ছোট সেন্টেন্স, যে কোনো প্যাসেজ, প্যারাগ্রাফ, স্টোরি, লেটার, সমস্ত কিছুর বাংলা আপনি নিজে থেকে করতে পারবেন। দেখেন, তাহলে প্রথম নিয়মটা কি বলছিলাম? প্রথম নিয়মটা হচ্ছে সাবজেক্টে বাংলা করবেন। প্রথমে দেখেন ক্লাসে দি বয়, অর্থাৎ ছেলেটি, খেয়াল করেন ছেলেটি, ছেলেটি। এবার আপনি চলে যাবেন একদম সেন্টেন্সের শেষে।
সেন্টেন্সের শেষে কি আছে দেখেন, ফ্রেন্ড। এবার একটা জিনিস খেয়াল করবেন, সেন্টেন্সের শেষ থেকে তো আপনি বাংলা করবেন, তাহলে সেন্টেন্সের শেষ থেকে কতটুকু অংশ একসাথে বাংলা করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, একটা সেন্টেন্স যতই বড় হোক না কেন, একটা সেন্টেন্সের সাথে আপনি যতগুলো নতুন নতুন অংশ যোগ করবেন, প্রত্যেকটা অংশের পূর্বে একটা করে প্রিপোজিশন থাকবে। কি থাকবে? একটা করে প্রিপোজিশন। সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে শেষ থেকে সামনের দিকে আসতে গিয়ে কোন জায়গায় প্রিপোজিশন আছে, যেখানে প্রিপোজিশন আছে ওইখানে যেয়ে থেমে যাবেন। কারণ হচ্ছে ওই প্রিপোজিশন থেকে ওই পরবর্তী অংশটা হচ্ছে একটা অংশ। যেমন এক্ষেত্রে আমরা যদি এখান থেকে আসতে থাকি পেছন পানে, তাহলে আমরা দেখছি এখানে একটা প্রিপোজিশন আছে, এই যে প্রিপোজিশন, তার মানে হচ্ছে এইটা একটা অংশ। এরকম ভাবে একটা সেন্টেন্সের মধ্যে যতগুলো অংশ থাকে প্রত্যেকটা অংশের শুরুতে একটা কি থাকে, প্রিপোজিশন থাকে। যেমন দেখেন এখান থেকে যদি আমরা আবার নতুন করে শুরু করি, তাহলে এই যে আফটারনুন, এইখানে আরেকটা প্রিপোজিশন আছে, তার মানে এইটা একটা অংশ, ইন the afternoon এটা একটা অংশ। আবার দেখেন এই ফিল্ড থেকে শুরু করে তার আগ পর্যন্ত এইটা একটা প্রিপোজিশন আছে, তার মানে এইটা একটা অংশ। আর জিনিসটি মনে রাখবেন সেটা হচ্ছে অবজেক্টের আগে কখনো প্রিপোজিশন বসে না, অবজেক্টের আগে কখনো প্রিপোজিশন বসে না। এবং অবজেক্টটা মূলত হচ্ছে মূল ভার্ব যেখানে থাকে ওর পর পরেই থাকে। অবজেক্টটা একটা সেন্টেন্সের মধ্যে মূল ভার্ব যেখানে থাকে ঠিক ওর পর পরে থাকে। তবে অনেক সেন্টেন্স আছে যে সেন্টেন্সে অবজেক্ট থাকেও না, নাও থাকতে পারে, অসুবিধা নাই। যদি থাকে তাহলে জানবেন যে অবজেক্টের আগে কখনো প্রিপোজিশন হয় না। বাকি অবজেক্ট ছাড়া ওই সেন্টেন্সের মধ্যে আপনি যা যোগ করবেন, যা দেখতে পাবেন, দেখবেন প্রত্যেকটা অংশের আগে একটা কি আছে, প্রিপোজিশন আছে। ওকে, তাহলে আমরা প্রথমে সাবজেক্টটা বাংলা করেছি দি ছেলেটি, দি বয় অর্থাৎ ছেলেটি। এবার আসেন উইথ his friend, মানে কি তার বন্ধুর সাথে, তার বন্ধুর সাথে, তার বন্ধুর সাথে। এবারে কি ইন the afternoon, মানে কি বিকালে, বিকালে, বিকালে। তারপরে হচ্ছে ইন the field, মানে কি মাঠে, এই যে মাঠে। তারপরে হচ্ছে ফুটবল, ওকে ফুটবল, ফুটবল। এরপরে কি এই যে প্লে, প্লে মানে কি, প্লে মানে খেলা করে, ওকে ফুটবল আপনি বলতে পারেন খেলে, ফুটবল খেলে। দেখেন তাহলে ছেলেটি তার বন্ধুর সাথে বিকালে মাঠে ফুটবল খেলে। এভাবে আপনি প্রত্যেকটা সেন্টেন্সের ইংরেজি থেকে বাংলা নিজে থেকে করতে পারবেন। আমি একটা ছোট্ট গল্পের কিছু অংশ উঠিয়েছি, এই গল্পটাও আপনাদেরকে বাংলা করে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাই দিচ্ছি, খেয়াল করেন। এগুলো আপনারা এই যে বড় বড় সেন্টেন্স যখন করতে পারবেন, এরকম ছোট ছোট সেন্টেন্স খুব সহজেই আপনি করতে পারবেন। দেখেন ভালো করে। আপনাদেরকে আরো তিনটা নোট মনে রাখতে হবে। এই তিনটা হচ্ছে নিয়ম, রুলস, আর এর সাথে কয়টা নোট, তিনটা নোট মনে রাখবেন। নোট তিনটা কি কি দেখেন। এক নাম্বার নোট, এক নাম্বার নোট হচ্ছে সাবজেক্টের আগে, সাবজেক্ট এর আগে যদি কখনো সাবজেক্টের আগে কিছু দেখতে পান, নোটটা মনে রাখবেন, সাবজেক্টের আগে যদি কিছু দেখতে পান তাহলে সেই অংশটার ইংরেজি আগে করে নিতে হবে, তারপরে এই তিনটা নিয়ম আবার নতুন করে ফলো করবেন। আর একটা হচ্ছে যদি কোনো সেন্টেন্সের মধ্যে কমা থাকে, কমা যদি কমা থাকে তাহলে কমার আগের অংশের ইংরেজিটা আগে করে নেবেন, তারপরে কমার পর থেকে আবার ঠিক এই নিয়মেই তার ইংরেজি করবেন। আর একটা হচ্ছে যদি কোনো সেন্টেন্সের মধ্যে কনজাংশন থাকে, কি থাকে? কনজাংশন থাকে, তাহলে কনজাংশনের আগের অংশটা আগে বাংলা করে নেবেন, তারপরে আবার কনজাংশনের পরেরটুকু পরে বাংলা করবেন। মানে কনজাংশনের আগেরটা এই তিনটা নিয়ম ফলো করে বাংলা করবেন, তারপরে কনজাংশনের বাংলা করবেন, আবার কনজাংশনের পরের অংশটা ঠিক এই তিনটা নিয়ম ফলো করে বাংলা করবেন। তাহলে নোট তিনটা একটু ভালো করে আবার মনে করে দিচ্ছি। যদি সাবজেক্টের আগে কিছু থাকে তাহলে সেটা সর্বপ্রথমে বাংলা করে নেবেন, যদি কমা থাকে তাহলে কমার আগের অংশটাও আগে বাংলা করে নেবেন, আবার যদি কনজাংশন থাকে তাহলে কনজাংশনের আগের অংশটাও আগে বাংলা করে নেবেন। এবং প্রত্যেকটা ক্ষেত্রে বাংলা করার নিয়ম এই তিনটা বাংলা করার নিয়ম ফলো করবেন। দেখেন আমরা এখন এই সেন্টেন্সের বাংলা করব। তো এই সেন্টেন্সের বাংলা করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে টু ফ্রেন্ডস হচ্ছে সাবজেক্ট, আগে সাবজেক্টে বাংলা হবে, অর্থাৎ দুই বন্ধু। দেখেন দুই বন্ধু সাবজেক্টে বাংলা হয়ে গেল। এবার সেন্টেন্সের শেষে চলে যান, শেষ থেকে শুরু করে দেখবেন কোন জায়গায় প্রিপোজিশন আছে সেখানে থেমে যাবেন। এখানে প্রিপোজিশন আছে ইন এ সার্টেন ভিলেজ, মানে নির্দিষ্ট একটা গ্রামে, খেয়াল করেন নির্দিষ্ট নির্দিষ্ট একটি গ্রামে, নির্দিষ্ট একটি গ্রামে লিভড মানে কি বাস করত, এটা পাস্ট টেন্সে আছে, বাস করত, খেয়াল করেন বাস করত, ব্যাস এটা হয়ে গেল। এবার আসেন পরবর্তী সেন্টেন্স, এই যে একটা কনজাংশন আছে, কনজাংশন থাকলে কি করবেন, কনজাংশনের আগেরটুকু আগে বাংলা করে নেবেন। তাহলে প্রথমে সাবজেক্টে বাংলা করেন দে মানে কি তারা, তারা প্রমিসড, এই তার ভার্বের পরে আর কিছু নাই, তাহলে ভার্বের বাংলাটা এখন করে নেবেন। প্রমিসড মানে কি ওয়াদা করেছিল, ওয়াদা করেছিল। এরপরে কনজাংশনের বাংলাটা করেন, দ্যাট মানে কি যে, দ্যাট মানে যে। এরপরে আবার করেন সাবজেক্টের বাংলা তারা, তারা আবার এই সেন্টেন্সের শেষে চলে যান, শেষটা কোথায় এই জায়গাতে, এই তাহলে প্রিপোজিশন খুঁজেন, এই যে at the time of danger. খেয়াল রাখবেন আরেকটা ব্যাপার বলি, যদি প্রিপোজিশন হিসেবে অফ থাকে তাহলে অফটাকে হিসাব করবেন না, অবের অফটাকে ছেড়ে চলে আসবেন, ছেড়ে অন্য কোনো প্রিপোজিশন কোন জায়গায় আছে সেটা খেয়াল করবেন, কারণ এই অফটাকে অফ দিয়ে মূলত একটা দুইটা নাউনকে একসাথে সুন্দর করে যোগ করে, অফটাকে ওই হিসাবে নেবেন না। তাহলে at the time of danger মানে কি বিপদ এর সময়, at the time of danger হচ্ছে বিপদ এর সময়, খেয়াল করেন বিপদের সময়, ইচ আদার মানে হচ্ছে একে অপরকে, একে অপরকে, একে অপরকে। এবার উড হেল্প মানে কি? সাহায্য করবে, সাহায্য করবে। খেয়াল করেন, তাহলে আমরা এটার কি বাংলা করলাম? যে তারা ওয়াদা করেছিল যে তারা বিপদের সময় একে অপরকে সাহায্য করবে। দেখেন কত সুন্দর করে বাংলাটা হয়ে যাচ্ছে। এরপরে দেখেন ওয়ান ডে দে, এবার খেয়াল করেন যে ওয়ান ডে সাবজেক্ট হচ্ছে দে, তার আগে একটা অংশ আছে, সাবজেক্টের আগে যদি কিছু থাকে তাহলে আগে আগে সেটা কি করবেন? বাংলা করে নেবেন। ওয়ান ডে মানে হচ্ছে একদিন, খেয়াল করেন একদিন, একদিন। তারপরে সাবজেক্টে বাংলা করেন, দে মানে তারা, দে মানে হচ্ছে তারা। আবার এই সেন্টেন্সের শেষের দিকে চলে যান, যাওয়ার পরে এই যে ফরেস্ট ডিপ, এই যে একটা প্রিপোজিশন, তাহলে এখান থেকে একটা অংশ থ্রো এ ডিপ ফরেস্ট মানে একটা গভীর জঙ্গলের মধ্য দিয়ে। দেখেন একটি গভীর জঙ্গলের, জঙ্গলের মধ্য দিয়ে, মধ্য দিয়ে। ওয়ার পাসিং, ভার্বের বাংলা ওয়ার পাসিং মানে কি? অতিক্রম করছিল, এই যে অতিক্রম, অতিক্রম করছিল, অতিক্রম করছিল, হয়ে গেল। এবার আসেন পরবর্তীটা, এ বিয়ার হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের আগে কি আছে? সাডেনলি, এটার বাংলাকে করে নেন, অর্থাৎ হঠাৎ, হঠাৎ। একটি ভাল্লুক, সাবজেক্টের বাংলা একটি ভাল্লুক, একটি ভাল্লুক। এবার আবার হচ্ছে শেষে চলে যান, প্রিপোজিশন খুঁজেন, ইন ফ্রন্ট অফ দেম মানে তাদের সামনে, এই যে বলেছিলাম অবজেক্ট হিসাবে নেবেন না, ইন ফ্রন্ট অফ দেম মানে কি? তাদের সামনে, তাদের সামনে। এবার ভার্বের বাংলা মানে কি? আসলো, খেয়াল করেন তাদের সামনে আসলো, ব্যাস। এইবার দেখেন সো বোথ অফ দেম, এটা হচ্ছে সাবজেক্ট, সুতরাং তারা উভয়, সুতরাং তারা উভয়। আবার চলে যান, এই যে কনজাংশন আছে অ্যান্ড, এইটা আসেন, ভীত হলো, ভীত হলো এবং এবং এবার এটুকু করেন, সেটা হচ্ছে what to do, এই যে আবার একটা কনজাংশন আছে, কি করতে হবে, কি করতে হবে, অ্যাট এ লস মানে ভেবে না পাওয়া, অ্যাট এ লস মানে কি ভেবে না পাওয়া, অর্থাৎ কি করতে হবে ভেবে পাচ্ছিল না, ভেবে পাচ্ছিল না। এই যে এভাবে আপনি যত বড় প্যাসেজ হোক, যত বড় প্যারাগ্রাফ হোক, লেটার হোক, কম্পোজিশন হোক, অ্যাপ্লিকেশন হোক, প্রত্যেকটা জিনিসের আপনি বাংলা করতে পারবেন। জাস্ট এই তিনটা নিয়ম ফলো করবেন আর সাথে সাথে এই তিনটা নোট ফলো করবেন, তাহলে দেখবেন আপনি একদম নোট বইয়ের মতো করেই সুন্দর করে ইংরেজি থেকে বাংলা করতে পারছেন। এখন আপনারা কি করবেন, এই তিনটা নিয়ম এবং এই তিনটা নোট ফলো করে নিজে থেকেই বাংলা করার চেষ্টা করবেন। পাশাপাশি প্রথম পর্যায়ে একটু নোট বইয়ের হেল্প নেবেন, দেখবেন যে আপনার বাংলা করাটা আর নোট বইয়ের বাংলা করাটার মধ্যে কতটা পার্থক্য হয়েছে বা কতটা সুন্দর আপনি করতে পেরেছেন। ওকে, এভাবে কিছুদিন প্র্যাকটিস করেন, এক সপ্তাহ দশ দিন প্র্যাকটিস করেন, দেখেন আপনি নিজে থেকেই আপনি ইংরেজি থেকে বাংলা করতে পারবেন এবং নোট বইয়ের সাহায্য ছাড়াই। এবারে আসেন, আমি প্রথমে বলেছিলাম যে আজকের ভিডিওর শেষের দিকে আপনাদের সাথে ইংরেজি শেখার জন্য একটি টিপস শেয়ার করব। হ্যাঁ, টিপসটা হচ্ছে এই যে যেভাবে আপনি ভিডিওটা দেখলেন, এইরকম ভিডিও যদি আপনি হাজার হাজার দেখেন, আপনি ইউটিউবের সমস্ত ভিডিও দেখে যদি আপনি সম্পূর্ণ করে ফেলেন, তাও আপনি ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন না। কারণ হচ্ছে এইটা হচ্ছে ইংরেজির একটা অংশ, ইংরেজি ভাষার একটা অংশ আমি আপনাদেরকে শেখালাম। তো ইংরেজি ভাষাতে যদি দক্ষতা অর্জন করতে হয় তাহলে আপনাকে স্টেপ বাই স্টেপ শিখতে হবে। হ্যাঁ, এটা কারা করতে পারবে? যারা ইংরেজি জানে, যারা একটা সেন্টেন্স মেক করতে পারে, তারা এটা করতে পারবে। হ্যাঁ, আপনিও চাইলে করতে পারবেন, বাট আপনি ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন না। আপনার মনের মধ্যে একটা সন্দেহ থেকেই যাবে হচ্ছে কি হচ্ছে না। এরপরে আপনাকে শব্দার্থ জানতে হবে, আবার আপনার কিছু নিয়ম কানুন আছে সেগুলোও জানতে হবে। যেমন আমি এখানে একটা জিনিস দেখেন, উড হেল্প, এটার বাংলা আমি কি করেছি দেখেন, বাংলা করেছি হচ্ছে এই যে সাহায্য করবে। দেখেন তো করবে হলে তো will help হতো, তাইলে উড হেল্পের বাংলা কেন সাহায্য করবে হলো, তাই না? এইরকম কিছু বিষয় আছে। আপনি ইউটিউবের সমস্ত ভিডিও দেখা শেষ করে ফেললেও আপনি ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন না। এর কারণ হচ্ছে ইউটিউবে আপনি বিভিন্ন অংশ বিভিন্ন সময় শিখবেন, বাট যেটা আপনাকে এখন শিখতে হবে সেই ভিডিওটা আপনি এখন দেখছেন না, আবার যেটা আপনাকে পরে শিখতে হবে সেটা আপনি এখন শিখছেন।
অর্থাৎ এলোমেলোভাবে আপনি ইংরেজিতে কখনোই দক্ষতা অর্জন করতে পারবেন না। আপনি যদি ইংরেজিতে দক্ষ হতে চান, ইংরেজি ভাষাটাকে পুরোটাকে একবারে শিখতে চান, তাহলে আপনাকে একদম বেসিক থেকে স্টেপ বাই স্টেপ, ওই যে আগেই বলেছি ইংরেজি শেখাটা হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া। আপনি যখন ধারাবাহিক প্রক্রিয়ায় শিখবেন তখন খুব শর্ট টাইমের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে আপনি ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন। আর আপনি যদি এলোমেলোভাবে শেখেন, আজকে একটা গ্রামার শিখলেন, কালকে আরেকটা গ্রামার শিখলেন, তারপরের দিন আরেকটা গ্রামার শিখলেন, এই টিপস শিখলেন, ওই টিপস শিখলেন, এই ফর্মুলা শিখলেন, ওই ফর্মুলা শিখলেন, এইভাবে সারা জীবন আপনি শিখতে থাকলেও ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন না। কারণ ইংরেজি শিখতে হবে আপনাকে স্টেপ বাই স্টেপ, ধারাবাহিকভাবে। আপনি একটা লেভেল পর্যন্ত যাওয়ার পরে তারপরে যখন আপনি ইউটিউবে ভিডিও দেখবেন তখন সেই ভিডিওগুলো আপনার কাজে লাগবে। আপনি যদি ইংরেজির কিছু না বুঝেন, আপনি যদি বেসিকটাও আপনার জানা নেই, আপনি যদি জিরো লেভেলে থাকেন, তাহলে আপনার এই একটা একটা করে ভিডিও দেখে কোনো লাভ হবে না। এখন আপনি যদি একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্টেপ বাই স্টেপ ইংরেজি শিখতে চান, ইংরেজি ভাষায় পুরোপুরি দক্ষতা অর্জন করতে চান, তাহলে আপনার জন্য একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে এই যে চলতি মাস জুলাই মাস, এই জুলাই মাসের ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে learning English zero to advance কোর্সের চোদ্দতম batch. Learning English zero to advance কোর্সের চোদ্দতম ব্যাচ শুরু হচ্ছে কবে? এই চলতি জুলাই মাসের ষোলো তারিখ থেকে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যদি একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্টেপ বাই স্টেপ ইংরেজি শিখতে চান, ইংরেজি ভাষায় পুরোপুরি দক্ষতা অর্জন করতে চান, তাহলে এখনই এই নাম্বারে যোগাযোগ করুন এবং learning English zero to advance কোর্সে আপনার সিটটি কনফার্ম করুন এবং ষোলো তারিখ থেকে আপনার ইংরেজি ভাষা শেখার যাত্রাটা শুরু করুন। ওকে, এই কোর্সে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্টেপ বাই স্টেপ ইংরেজি শেখানো হয়। ওকে, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।